আসসালামু আলাইকুম বন্ধুরা, আমানত বেড়েছে শেয়ার বাজারে ইসলামী ধারার ১০ ব্যাংকের। বাংলাদেশে বর্তমানে পূর্ণাঙ্গ শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক আছে ১০টি। সেগুলো হচ্ছে Islami bank Bangladesh, Al Arafah Islami bank, Exim bank, Shahjalal Islami bank, First Security Islami bank, Social Islami bank limited, Global bank, Union bank, ICB Islamic bank, Standard bank. বাংলাদেশের ইসলামী ধারার ব্যাংকগুলো আমানত কিছুটা বৃদ্ধি পেয়েছে, তবে ঋণ বিতরণ বা বিনিয়োগ কিছুটা কমতির দিকে গিয়েছে। আগস্ট মাসের তুলনায় সেপ্টেম্বর মাসের ইসলামী ব্যাংকগুলোর আমানত বেড়েছে ০.৫৭%, যার মানে দাঁড়ায় ২,৪৬২ কোটি টাকার বৃদ্ধি। এতে সেপ্টেম্বর শেষে ইসলামী ব্যাংকগুলোতে আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ৪,৩৪,২৬৭ কোটি টাকা, যেখানে আগের মাসে আগস্টে এই পরিমাণ ছিল ৪,৩১,৮০৫ কোটি টাকা। তবে একই সময়ে ব্যাংকগুলোর ঋণ বিতরণ বা বিনিয়োগ কমে ০.০১% হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের মাসভিত্তিক প্রতিবেদন অনুযায়ী ইসলামী ধারার ব্যাংকগুলোর আমানত বৃদ্ধির পাশাপাশি ঋণ বিতরণ কমে যাওয়ায় এই পরিস্থিতি অনেকেই গভীরভাবে পর্যবেক্ষণ করছেন, কারণ এটি ব্যাংকিং খাতের সামগ্রিক প্রবৃদ্ধির সাথে সম্পর্কিত। ব্যাংকগুলোর ঋণ বিতরণ কমতি থাকলেও আমানতের বৃদ্ধি ইঙ্গিত দেয় যে জনগণের মধ্যে সঞ্চয় প্রবণতা বেড়েছে এবং তারা ইসলামী ব্যাংকগুলোকে প্রতি আস্থা রাখছে। এছাড়া ইসলামী ব্যাংকগুলো তার কার্যক্রমের পরিসর বৃদ্ধি করতে চেষ্টা করেছে, তবে ঋণের পরিমাণ কমে যাওয়ায় এই প্রবণতা ভবিষ্যতে ব্যাংকগুলোর জন্য কিছু চ্যালেঞ্জিং সৃষ্টি করতে পারে।